Hello guys, welcome back to my YouTube channel. আর আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে আপনি প্রফেশনাল একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন বা ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। তো ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য সবার আগে আমরা ফেসবুকের ভিতরে আসলাম। সো ফেসবুকের ভিতরে আসার পরে এখন আমরা চলে যাব আমাদের থ্রি ডট মেনুর উপরে। তো থ্রি ডট মেনুতে আসার পরে এখন আমরা এখান থেকে সোজা চলে যাব আমাদের যে ফেসবুক যে পেজের যে অপশান থাকবে, তো পেজের অপশানটা যদি তোমরা এখানে খুঁজে না পাও তো তোমরা কী করবা, এখানে এই যে সি মোর নামে যে অপশানটা আছে এই সি মোর অপশানে ক্লিক করবা। তো আমরা এখন আমাদের সি মোর অপশানে ক্লিক করলাম। তো সি মোর অপশানে ক্লিক করার পরে এই যে পেজ নামে যে অপশানটা আছে পেজের উপরে ক্লিক করলাম। পেজের উপরে ক্লিক করার পরে এখানে এই যে কোনায় ক্রিয়েট এ পেজ, এই ক্রিয়েট এ পেজের উপরে একটা ক্লিক করব। তো ক্রিয়েট এ পেজে ক্লিক করার পরে এখান থেকে প্রফেশনাল এবং পার্সোনাল দুইটা সিস্টেম আছে এখানে। তো তোমরা যদি চাও প্রফেশনালও করতে পারো, আবার পার্সোনালও করতে পারো। তো আমরা একটা পার্সোনাল পেজ ক্রিয়েট করব, ঠিক আছে? তো এখন এই পার্সোনাল পেজের উপরে ক্লিক করার পরে আমরা নিচ থেকে গিয়ে এই যে সিট নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে আমাদের পেজের যে নাম, এই পেজের নামটা এখানে আমরা সেট করব। দেখা যাচ্ছে আমাদের এই পেজটা হচ্ছে, আমাদের ফোনটা হচ্ছে জাকির ভাইয়ের। তো দেখা যাচ্ছে যে আমরা কি করব, এখানে সেটিংটা ইংলিশ করে নিলাম, আমাদের জাকির ভাই, ঠিক আছে। ভবিষ্যতে দেখা যাচ্ছে যে সে তার একটা নতুন পেজ খুলে দিচ্ছি, ভবিষ্যতে দেখা যাচ্ছে যে এই পেজটা ওয়ান মিলিয়ন হয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া করে দিলাম। আচ্ছা, এরপরে আমরা কি করব, এখান থেকে কন্টিনিউতে টিপ দিব। কন্টিনিউতে টিপ দেওয়ার পরে এই যে ক্রিয়েট এ প্রোফাইল, এই ক্রিয়েট এ প্রোফাইলের উপরে আমরা ট্যাপ করব। তো ক্রিয়েট এ প্রোফাইলের উপরে ট্যাপ করার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের যে পেজ যেটা, এটা কিন্তু ক্রিয়েট হচ্ছে। এই যে আমাদের যে পেজ, এটা কিন্তু গাইস ক্রিয়েট হয়ে গেল। সো এখন চাইলে এই পেজে আমরা অনেক কিছু প্রোফাইলের পিকচার, তারপরে এই যে আমাদের যে প্রোফাইল পিকচার, আবার আছে অ্যাড এ কভার ফটো, এগুলো আমরা দিতে পারবো। তো এখান থেকে আমরা কিছু সেট করব না, সেটা জাকির ভাই নিজের মতো করে সেট করবে। এরপরে আমরা আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আমরা সবাইকে ইনভিটেশন পাঠিয়ে দিলাম, ঠিক আছে, কিছু মানুষরে তোমরা যাদের যাদের ইনভিটেশন পাঠাতে। এরপরে আবার নেক্সটে ক্লিক করব, অ্যাড দিব। সো এরপরে আবার নেক্সটে ক্লিক করব, আবার জয়েন করব, অ্যান্ড আবার নেক্সটে ক্লিক করব, আবার ফলো করব, অ্যান্ড then ফাইনালে not a now and done. এই যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে পেজ, সে পেজটি কিন্তু অলরেডি এই ক্রিয়েট হয়ে গেছে। তো চাইলে এটা আমাদের পেজ, যেটা এখন আমরা এই যে এইমাত্র ক্রিয়েট করলাম। সো এখন চাইলে এখানে আমরা প্রফেশনালভাবে সব কিছু এখানে আপলোড করতে পারবো, যা ইচ্ছা তাই করতে পারবো। সো এই ছিল প্রফেশনালভাবে কিভাবে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। প্রতিদিন নতুন নতুন টেক ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। So thank you so much, দেখা হবে আরও একটা ভিডিওতে।